বাংলা একাডেমি নিয়োগ পরীক্ষা, পদের নাম হচ্ছে এমএলএসএস, দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত গণিত অংশের সমাধান। এক নম্বর প্রশ্ন, একটি শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা একশো আঠাশ জন, ওই শ্রেণীতে আটচল্লিশ জন ছাত্রী থাকলে শতকরা কতজন ছাত্র আছে? তার মানে এখানে ছাত্রীর সংখ্যা দেওয়া আছে আটচল্লিশ জন, ছাত্র সংখ্যা শতকরা কতজন, শতকরায় ছাত্র সংখ্যা বের করতে হবে। তাহলে মোট ছাত্র থাকবে, মোট শিক্ষার্থী একশো আঠাশ আর মোট ছাত্রী আটচল্লিশ, বাদ দিলে হবে আশি জন। এই আশি জন হচ্ছে এখানে মোট ছাত্র। তাহলে শতকরা ছাত্র আছে সমান কত হবে? আশি হচ্ছে একশো আঠাশে আশি গুণন একশো পার্সেন্ট হবে কত? বাষট্টি দশমিক পাঁচ পার্সেন্ট। এটা হচ্ছে অ্যান্সার, বাষট্টি দশমিক পাঁচ পার্সেন্ট। দুই নম্বর প্রশ্ন, একটি জমির ক্ষেত্রফল চারশো বর্গমিটার, যার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, জমিটির চার দেয়ালের মোট দৈর্ঘ্য কত? এখানে চার দেয়ালের মোট দৈর্ঘ্য বলতে পরিসীমা বের করতে বলছে, পরিসীমাটা কত হবে? তো প্রস্থ এখানে ধরলাম যে ক মিটার, তাহলে দৈর্ঘ্য হচ্ছে কত? চার ক। তাহলে পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে দুই গুণ ক যোগ চার ক, তাহলে এটা হচ্ছে দশ ক। এই পরিসীমার মান বা চার দেয়ালের মোট দৈর্ঘ্য হচ্ছে দশ ক। এখন প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান কী হবে? ক্ষেত্রফল। তাহলে চার ক গুণন ক সমান এখানে চারশো, তাহলে চার ক স্কোয়ার সমান চারশো, ক স্কোয়ার সমান চার দ্বারা ভাগ করলে কত হয়? একশো, অতএব ক সমান হচ্ছে দশ। তাহলে চার দেয়ালের মোট দৈর্ঘ্য সমান হবে দশ গুণন দশ, যেহেতু দশ ক আছে, কয়ের মান দশ, দশ গুণন দশ মিটার সমান একশো মিটার। তাহলে এটা হচ্ছে চার দেয়ালের দৈর্ঘ্য বা পরিসীমা হচ্ছে একশো মিটার। এটা গেল দুই নম্বর। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন ছিল যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পিতা ও পুত্রের বয়সের পার্থক্য কত? এখানে সমষ্টি দেওয়া আছে এবং পুত্রের বয়সের চার গুণ হচ্ছে পিতার বয়স, তাহলে আমরা এখান থেকে পার্থক্য বের করব, পিতা পুত্রের বয়সের পার্থক্য। ধরি পুত্রের বয়স ক বছর, তাহলে পিতার বয়স কত হবে? চার ক। তাহলে প্রশ্ন মতে ক যোগ চার ক সমান ষাট, তাহলে পাঁচ ক সমান হচ্ছে ষাট, তাহলে ক সমান হচ্ছে বারো, তাহলে পিতার বয়স হচ্ছে চার ক, চার গুণন বারো সমান আটচল্লিশ বছর, পুত্রের বয়স হচ্ছে ক সমান বারো, তাহলে আটচল্লিশ থেকে বারো বাদ দিলে কত হয়? ছত্রিশ বছর। তাহলে পিতা ও পুত্রের বয়সের পার্থক্য হচ্ছে ছত্রিশ বছর, এটা অ্যান্সার। চার নম্বর একটু লম্বা অঙ্ক কিন্তু ইজি। এইখানে উল্লেখ করা আছে যে কামাল, রহিম ও নাসিমা, কামাল, রহিম ও নাসিমা একটি ফলের দোকানে গেল, তারা একত্রে ছয়টি কলা, তিনটি কমলা ও ছয়টি আম ক্রয় করে প্রত্যেকে সমান ভাগ করে মূল্য পরিশোধ করল। প্রতিটি কলা, কমলা ও আমের মূল্য যথাক্রমে দশ, চব্বিশ ও পনেরো টাকা হলে প্রত্যেকে কত টাকা করে মূল্য পরিশোধ করলো? তার মানে তিনজন যা ক্রয় করছে আম আম, কমলা আর কলা এখন যত টাকা ক্রয় করছে তিনজন সমান করে ভাগ করে দিছে, তাহলে প্রত্যেকে কত টাকা করে দেবে আর কি। তাহলে ছয়টা কলার মূল্য, একটা কলার মূল্য দশ টাকা, ছয়টা কলার মূল্য ছয় দশে ষাট টাকা। আবার তিনটি কমলার মূল্য এখানে তিনটা হচ্ছে তিন গুণন চব্বিশ টাকা করে বাহাত্তর টাকা। আর ছয়টি আমের মূল্য ছয় গুণন পনেরো সমান হচ্ছে ছয় পনেরো নব্বই টাকা। তাহলে মোট মূল্য এখানে হচ্ছে দুইশো বাইশ। এটা তিনটে যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে দুইশো বাইশ টাকা। তাহলে প্রত্যেকে অতএব প্রত্যেকে মূল্য পরিশোধ করলো সমান দুইশো বাইশ ভাগ তিন সমান হচ্ছে চুয়াত্তর টাকা। তাহলে এই চুয়াত্তর টাকা হচ্ছে অ্যান্সার। একজন চুয়াত্তর টাকা করে দিয়ে দুশো বাইশ টাকা মূল্য পরিশোধ করে। এই গেল চার নম্বর। এবার হচ্ছে পাঁচ নম্বর অঙ্ক, সরি অধ্যায় পাঁচ নম্বর অঙ্ক নয়, এই চারটে আর কি মূল প্রশ্ন ছিল। পরবর্তীতে স্থাপত্য দেবতলের প্রশ্ন সমাধান করা হবে।